তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, আমরা খুব ভালো আছি। আজকে আমরা চলে এসেছি রবীন্দ্র ভবন, প্রাইজ পাবো, drawing এর প্রাইজ পাবো।
কিসে? রবীন্দ্র ভবনে বসে আছি। রবীন্দ্র ভবনটা এখন ফাঁকা হয়ে গেছে, কেউ নেই, অত লোক নেই। আমরা এখন
অতটাও লোক নেই, সব প্রাইজ নিয়ে চলে গেছে।
চলে গেছে। আর সোনাই, সোনাইকে এখনো দেয়নি, দিবে।
দিবে
কি প্রাইজ? ওটা সারপ্রাইজ।
সারপ্রাইজ।
আজকে একটু সারপ্রাইজ আছে।
এরপর তৃতীয় শ্রেণী প্রাত আব্দুল্লাহ, তুলি প্রামাণিক, এলিজা খাতুন এবং সামিয়া আক্তার, তোমরা ব্যাকস্টেজে প্রস্তুত থাকবে। যাদের নাম আমি ঘোষণা করলাম তোমরা বাম দিকে আবির উপাধ্যায়, জাইন আব্দুল্লাহ, তুলি প্রামাণিক, এলিজা খাতুন এবং সামিয়া আক্তার।
নেওয়ার জন্য দেখো দাঁড়িয়ে আছে।
মেডেল।
ও ট্রফি। রবীন্দ্র ভবন ফাঁকা হয়ে গেছে, আমরা বসে আছি এর জন্য, আমরা এর জন্য বসে আছি এতক্ষণ ধরে।
কেন
আমি এসেছি সাড়ে ছটায়, আর তুই কখন এসেছিস?
যেতে রাজি না বা আমি কটায় এসেছি জানেন? পৌনে পাঁচটায়।
গাইস দেখো পৌনে পাঁচটায় এসে বসে আছে, আর আমি ছ সাড়ে ছটায় এসে বসে আছি।
বিশিষ্ট সঙ্গীত শিল্পী সুদীপ্ত মুখার্জি মহাশয়কে মঞ্চে আসতে অনুরোধ করব এবং তাকে বরণ করে নেবেন বিদ্যালয়ের প্রধান শিক্ষক শ্রী সঞ্জয় ভকত মহাশয়।
পৌনে পৌনে ছটাতে। ম্যামকে মনে হয় এবার বলতে হবে প্রাইসটা দেন, কিছু করার
দিন রাইট।
কিছু করার নেই,
গাইস একদম ফাঁকা হয়ে গেছি।
কেউ নেই।
সোনাই drawing শেখে স্যারের কাছে, পাস করে গেছে।
আমি পাশ করে গেছি
বোম্বাই কম্পিটিশন, বোম্বাই কম্পিটিশনে ফার্স্ট হয়েছে সায়ন্তিকা হালদার।
একশোতে একশো।
গাইস আমি বলে দিলাম, নাম ডেকে দিলাম, চলে যাও। বোম্বাই কম্পিটিশন থেকে আপনার জন্য কি এসছে?
আমার জন্য স্কুটার, সাইকেল আর একটা
গাইস তোমরা সবাই জেনেই গেলাও কি পেয়েছি। ঠিক আছে,
আর মুখ বন্ধ করতে পারছি না।
সায়ন্তিকার নাম ডেকে দিয়েছে, সায়ন্তিকা এখন দৌড় দিতে দিতে যাচ্ছে। গাইস দেখো,
সুহানা আতিয়া, সায়ন্তিকা হালদার এবং সুহানা আতিয়া। জঙ্গিপুর আনন্দময়ী সারদা শিক্ষা নিকেতন আয়োজিত যে রঙ্গোৎসব প্রতিযোগিতা, সেখানে প্রথম এবং দ্বিতীয় স্থান অধিকার করেছে সায়ন্তিকা হালদার এবং সুহানা আতিয়া। মোট একান্ন জন পার্টিসিপেট করব এরপর তাদের হাতে পুরস্কার।
গাইস কিছুক্ষণ ওয়েট করো, দেখা যাক কখন দেয়। গাইস দেখো সোনাইয়ের স্টাইল দেখো, আমাদের সোনাই রানী।
সুদ্রিতা দাস, তোমরা ব্যাকস্টেজে চলে আসবে। ঋষিকা সরকার এবং সুদ্রিতা দাস।
তাকাই না।
এরপর মঞ্চে আসতে অনুরোধ করব ঋষিকা সরকার এবং সুদ্রিতা দাসকে।
গাইস সোনাই পেয়ে গেছে ফাইনালি, স্কুটার পেয়েছে গাইস।
যদি তোমরা উপস্থিত থেকে থাকো তাহলে মঞ্চে চলে আসবে ঋষিকা সরকার এবং সুদ্রিতা দাস।
গাইস চলো গাইস এখন বাড়ি যাবো, সোনাইদের বাড়ি। কত বড় ভারী কত গাইস। গাইস দেখো স্কুটার গাড়িটা গাড়ি। গাইস দেখো এখন গাইস সোনাই
অনেক এটা আমার, ওই জন্য আমি ওপেন করছি।
করো করো ওই সোনাই সোনাই। গাইস দেখো এটা কিভাবে কি করতে হয় সোনাই কিছুই জানে না, আমরাও জানি না।
নাট মনে খুলতে হবে।
গাইস দেখো কেমন করে সোনাই।